আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ব্লকের খুব সুন্দর কিং সাইজের চাদরের কালেকশন দেখাবো। এগুলো সাত ফিট বা আট ফিট। এই যে চাদরগুলো, এগুলো রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর কাপড়ও কিচ্ছু হবে না, রঙেরও কিচ্ছু হবে না। এত সুন্দর সুন্দর চাদরগুলো, এগুলো বিছাইলে কিন্তু অনেক ভালো লাগবে। দাম শুনলে টাসকি খেয়ে যাবেন যে এত কমে কিভাবে সম্ভব। আপনারা আমাদের কাছ থেকে, মানে শামীম ব্লক বেডিং স্টোর থেকে আপনারা চাদরের কালেকশনই নেন, আর আপনারা ডাইনিং টেবিল সেটের কালেকশনই নেন। ডাইনিং টেবিলেরও সেভেন পিসের সেট, মানে একটা ডাইনিং টেবিলের কভার এবং ছয় পিস হচ্ছে চেয়ার কভার, টোটাল সাত পিসের সেট হচ্ছে নয়শো। আমরা বিছানা চাদরও দিতেছি আপনাদেরকে নয়শো টাকা। তো নয়শো টাকা আমরা কি কি পাবো ভাইয়া? একটা চাদর,
নশো টাকায় পাবেন হচ্ছে একটা কিং সাইজ চাদর, সাথে হচ্ছে দুইটা দুইটা বালিশের কভার।
কিং সাইজ চাদর, দুইটা মাথার বালিশের কভার, কোল বালিশের কভার থাকছে না।
জি, না না,
যেটা থাকছে না সেটা আমরা বলবো না। আমরা পাচ্ছি থ্রি পিসের সেট, মানে একটা থাকছে কিং সাইজের চাদর, দুটা থাকছে মাথার বালিশের কভার। আমরা এখন মাথার বালিশের কভার গুলো একটু দেখিয়ে দেব আপনাদের বুঝার সুবিধার্থে। অনেকে আছে মাথার বালিশের কভার দেখে চাদর পছন্দ করেন, এই যে দেখিয়ে দিলাম। নেক্সট, নয়শো টাকা কিন্তু সেট।
জি।
আর যদি হোলসেল করতে চান, বেশি পরিমাণে নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করলে দামও জানাই দিবে, কত পিস নিতে হবে সেটাও ভাইয়ারা আপনাদেরকে জানাই দিবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এই চাদরটাও কিন্তু খুবই সুন্দর। এই চাদরের প্রাইসটাও কিন্তু হচ্ছে মাত্র নয়শো টাকা। মাথার বালিশের কভার দুটো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে মাথার বালিশের দুই পিস কভার, টোটাল তিন পিসের সেট নিতেছি মাত্র নয়শো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর চাদর। এই চাদরটার দামও পড়তেছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। আপনার ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, আপনার ডিটারজেন্টে ওয়াশ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। চাদর আর মাথা বালিশের দুটো কভার দেখিয়ে দিচ্ছি। আর এই চাদরগুলো হবে সাত ফিট বা আট ফিট। এই যে দেখাই, এটা হচ্ছে হ্যাঁ মাথার বালিশের কভার। নেক্সট কালেকশন দেখাবো। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই চাদরটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড়, সাত ফিট বা আট ফিট চাদর, কিং সাইজ, বাংলাদেশের সবচেয়ে বড় চাদর, বৃহত্তম চাদর। তো যাই হোক, এই যে চাদরটা, এটার সাথে দুটা মাথা বালিশের কভার পেয়ে যাবেন। সেট পড়বে মাত্র নয়শো টাকা। আমরা নেক্সট কালেকশন দেখাবো, তার আগে আমি বালিশের কভারটা একটু দেখাই দিই। ভাইয়া বালিশের কভারটা একটু দেখাই। এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো বিছাইলে বিছানাটা এতটা সুন্দর লাগবে। এগুলা কিন্তু আপনারা আড়ং বা অন্যান্য যে বুটিক শপগুলো থেকে অনেক চড়া দামে কিনেন ব্যাট ট্যাট দিয়ে, কিন্তু এখানে কিন্তু একদম হোলসেল রেটে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হোলসেল আরো কম, জানতে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এই চাদরটাও খুবই নাইস, এটাও হচ্ছে মাত্র নয়শো টাকা। এটা মাথা বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। সাইজ তো বলেই দিচ্ছি কিং সাইজ, সাত ফিট বা আট ফিট। এই দেখেন বালিশের কভার, মাথার বালিশের কভার গুলা কি সুন্দর, স্ট্যান্ডার্ড সাইজ সেট কিন্তু থ্রি পিসের সেট মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। শামীম ব্লক বেডিং স্টোর থেকে নিতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এই ব্লকের চাদরটাও কিন্তু খুব সুন্দর। আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু মাথার বালিশের কভার সহ চাদর সহ সেট পড়বে মাত্র নয়শো টাকা। আর মাথার বালিশের কভার গুলো একটু দেখা দিই ভাইয়া, যার যেটা ভাল লাগবে। আর কেউ যদি চান একই ডিজাইনের অনেকগুলো নিয়ে আত্মীয় স্বজনকে গিফট করবেন, কারণ শীতে অনেকেই বাংলাদেশে এসে আত্মীয় স্বজনদেরকে গিফট দিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। হোলসেল দাম কত সেটা ভাইয়ার আপনাদেরকে জানিয়ে দিবে। আমরা নেক্সট আমাদের কি কালেকশন আছে একটু দেখাই। আমাদের দুইটা ডিজাইন আছে না, আমাদের প্রতিদিনই কিন্তু নতুন নতুন ডিজাইন আসতেছে, সেল হচ্ছে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই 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 সুন্দর, আপনারা দেখেন এটা অনেক অনেক নাইস। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। মাথা বালিশের কভার গুলো একটু দেখাই দেই, দেখেন এত সুন্দর চাদর আপনারা পাচ্ছেন মাত্র নয়শো টাকা। আমি একটু দেখিয়ে দিচ্ছি দুইটা মাথা বালিশের কভার, এই যে দুটো শুধু মাথা বালিশ, কোল বালিশের কভার কিন্তু থাকবে না, শুধু মাথার বালিশের কভার থাকবে। আমাদের লাস্ট ডিজাইনটা দেখা দিই, ডিজাইন আরো অনেক আছে, সময় স্বল্পতার কারণে আমরা সব দেখাইতে পারছি না। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু খুবই খুবই সুন্দর, দেখেন অনেক নাইস একটা ডিজাইন। যাদের এটা ভালো লাগবে এটা নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক আছে, অর্ডার করলে আরো দিতে পারবো। তো এটা হচ্ছে কিং সাইজের চাদর, সাথে থাকবে মাথার বালিশের দুটা কভার, মাথার বালিশের দুটা কভার। আর প্রাইজিং কিন্তু হচ্ছে মাত্র নয়শো টাকা। আপনার যদি আপনার ডাইনিং টেবিল সেটের কভার যেগুলো আছে ব্লকে সেগুলো নিলেও সেট নয়শো টাকা পড়বে, আর চাদর নিলেও পড়বে নয়শো টাকা। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু আপনারা এই ডিজাইনটাও নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট ডিজাইন, প্রাইস কিন্তু হচ্ছে নয়শো টাকা। এ হচ্ছে চাদর, আর দুইটা থাকবে মাথা বালিশের কভার। আমরা মাথা বালিশের কভারটা দেখিয়ে দিব এবং ঠিকানাটা দেখিয়ে এই ভিডিও থেকে বিদায় নিব। আমি আবারও বলছি, সেভেন পিসের ডাইনিং টেবিলের কভারের যে সেট সেটাও আপনারা পাচ্ছেন নয়শো টাকা, এবং বিছানা চাদরের যে সেট সেই সেটও পাচ্ছেন আপনারা হচ্ছে নয়শো টাকা। আর এই যে কুশন কভারের সেট পাঁচ পিস পাঁচশো টাকা। আর আপনারা পাইকারি নিতে চাইলে যোগাযোগ করবেন এই কন্ট্যাক্ট নাম্বারে। অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে নিচতলা, গলি নাম্বার হচ্ছে সাত এবং দোকান নাম্বার হচ্ছে একশো তিরানব্বই। আর স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। মূলত এটা হোলসেল শপ, আপনারা যেন রিটেল নিতেও যেন দোকানটা চিনতে আসেন সেই জন্য কিন্তু রিটেলের প্রোডাক্টগুলো দেখানো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ছোট ভাই অনেক সুন্দর করে দেখিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। বড় ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।